শশুর ফাদার কি কাশতেছেন? আপনি কি কাশতেছেন?
না, আমি হাসতেছি।
শশুর ফাদার, আমরা যে গাঙের ধার দিয়ে হেঁটে যাচ্ছি, এই গাং কাটিছিল কিটা?
এ গান তোর বাপ কাটিছিল।
এত বড় গাং আমার বাবা কাটিছিল?
হ্যাঁ, তোর বাপ কাটিছিল।
আমার বাপ কাটিছিল তো এই এত মাটি ফেলেছিল কনে?
মাটি, এত মাটি আমি খাইছিলাম শালারি তোরে জামাই কোথাকার।
তাতে কিস কিস করেছিল না?
দেখ, যদি আর একটা কথা কইছিস তো তোর মুখ আমি সুতো দিয়ে সেলাই করে দেবো কিন্তু বলে দিলাম। হ্যাঁ,
তাহলে আমি শ্বশুর বাড়ি যাই গোস্ত চাবা খাবো না কেমন?
পিঠে খাবো নাকি করে, পিঠে খাবো নাকি করে? এত পাত যে আমার জ্বালাতে জ্বালাতে আসতেছে, তাতে আমার সহ্য হচ্ছে না, তুই বুঝতে পারতেছিস না। আর শোন, তোর ওই শাশুড়ি আর কি ওই ভাপা পিঠে বুঝলি, মানে ওই এদিকে একটু আগাই, মানে ওই ভাপা পিঠে বানাইছে তো ভারী মজা।
শশুর ফাদার কি বিয়ে করেছেন?
দেখ তো কথার ঢং, হ্যাঁ বিয়ে করেছি কিনা? বিয়ে না করলে তোরটা আসলো কোনটি? হ্যাঁ শালারি তোরে তা কোথাকার।
আপনার কোনো ছেলে পিলে হয় নাই শশুর ফাদার?
কপাল আমার কপাল, আমার জামাই কয় যে আমার ছেলে পেলে হয়েছে কিনা, কল তো দেখি আমি এখন কোন দিকে যাই। তোর মারিয়ে অথবা গুঁড়ো করে দেব কিন্তু একেবারে, দেখেছিস? হ্যাঁ
তাহলে আমি শ্বশুর বাড়ি যাই গোস্ত চাবা খাবো নাকি করে?
গোস্ত চাবা খাবা নাকি করে? এই যে অবস্থা করতেছ, তাতে তাতে তুমি বুঝতে পারছিস না যে গোস্ত খাবা নাকি করি? হ্যাঁ, তোর সাথে মিয়া বিয়ে দিয়ে আমি ছাই খাইছি, ছাই।
ছাই খাতে গেলেন কে? আমার কাছে কলেই তো দশ কেজি চাল পাঠা দিতাম। কানতেছেন শশুর ফাদার না হাসতেছেন?
না, হাসতেছি, দেখতেছিস না হাসতেছি।
ও আচ্ছা আচ্ছা,
আবার যদি কথা কইস তোর আগে তোর আমি একেবারে সাথে দিয়ে বাইরে দাঁত ভেঙে ফেলাতে পারি একেবারে, দেখছে না।
ওই তাহলে তো বললাম যে দাঁত ফেলা দিলে আমি গোস্ত চাবা খাবো না কেমন?
শোন, তোর দোহাই লাগে, তোর দোহাই লাগে, আর কথা কইস না। তোর দুইটা হাতে ধরেছি, তোর দুইটা পায়ে ধরেছি, আর কথা কইস না, আর কথা কইস না। শোন শোন, এই ঘটনা হচ্ছে কি যে এভাবে জ্বালাতন যদি করিস তাহলে আর আমি পারবো না। আমি আটষট্টি হাজার গ্রামের মেয়ের বাপকে বলবো, যোগো মেয়ের বাপরা, তোমরা আমার মতো এইরকম হারামজাদা সওয়ালের সাথে মেয়ে বিয়ে দিয়ে না। মেয়ে বিয়ে দেওয়ার আগে ভাবিয়ে দেখবা যে সেই মেয়ের সেই মেয়ের জামাই ভাত কাপড় দিতে পারে কিনা, জামার বাড়ি ঘর দূর আছে কিনা, জামাই ঠিক মতো মেয়ের পাশে মানাই কিনা, তারপরেই তোমরা মেয়েকে বিয়ে দিও।
শশুর ফাদার, শশুর ফাদার, আপনি কি যাত্রায় অভিনয় করতেছেন?
হ্যাঁ,
ফাদার ফাদার শ্বশুর আব্বা আব্বা শশুর ফাদার খালু, খালি আমারই দোষ, খালি আমারই দোষ। তোমার মেয়ে বিয়ে করে আমি যে ফকির হয়ে গেছি, খালি টাকা চাই।
টাকা চাই, টাকা চাই।
হ্যাঁ, খালি টাকা চাই।
আমি
আজ এক হাজার, আজ এক হাজার, কাল এক হাজার, পরশু দিন পাঁচ হাজার, তারপরে দশ হাজার, খালি টাকা চাই আর টাকা চাই। তোমার মেয়ে আমার ফকির বানা ফেলেছে।
ফকির বানা ফেলেছে।
হ্যাঁ,
বলে এত টাকা মেয়ে করে কি? হ্যাঁ,
এত টাকা কি করে তা আমি কি করে কব? আমি কি কোনোদিন দিছি নাকি?
ওরে।